Hello students, I Moumita ma'am. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের 4th semester major political সায়েন্সের পেপার 7 থেকে জাতীয় কংগ্রেসের যে বিভিন্ন পলিসিগুলো ছিল, Major পলিসি বা রীতিনীতি, তো সেগুলো নিয়ে আজকের ক্লাসটা আমি আলোচনা করব। তো ক্লাসটা খুব একটা বেশি লেন্দি হবে না, ছোটোই হবে, তো তোমরা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখো। তোমাদের এখানেই পুরো ক্লাসটা কিন্তু, মানে পুরো কনসেপ্ট তোমাদের এখানেই ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেস বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বা আইএনসি ভারতের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল, যেটা আমি এর আগেও বলেছিলাম। 1885-এ প্রতিষ্ঠিত হয় এই দল। স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল এবং স্বাধীনতার পর দীর্ঘ সময় ধরে ভারতের শাসন ক্ষমতায় ছিল। কংগ্রেসের নীতিগুলি মূলত গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, এছাড়াও অর্থনৈতিক ন্যায় বিচারের ওপর কিন্তু ভিত্তি করে গঠিত হয়েছিল, ঠিক আছে? গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষ এবং অর্থনৈতিক ন্যায় বিচার, এই চার রকমের নীতির ওপর ভিত্তি করে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল, যা স্বাধীনতার আগে এবং স্বাধীনতার পরেও কিন্তু বেশ কিছু বছর, বেশ কয়েক দশক কিন্তু এই দলটি নিজের ক্ষমতা ধরেছিল। দেখো, তো কোন কোন নীতিগুলো আমরা দেখবো, যেটা একটু আগে বললাম যে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ, সবগুলো এক এক করে পড়বো। প্রথমে কি বলেছে? গণতন্ত্র এবং সাংবিধানিক শাসন। কংগ্রেস ভারতীয় সংবিধানের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং বহুদলীয় গণতন্ত্রকে সমর্থন করে, ঠিক আছে? মানে কি বলেছে, আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে যে সমস্ত নীতিগুলো আছে, মানে কংগ্রেস মনে করতো যে আমরা যা কিছু করব সেটা আলাপ আলোচনা বা কোনো কিছু ডিমান্ড সবটাই আমরা কনস্টিটিউশনকে সামনে রেখে বা সাংবিধানিক পদ্ধতিতে আমরা যা করার করব, সাংবিধানিকভাবে যা করার করব। এবং ভারতীয় কনস্টিটিউশনের প্রতি কিন্তু কংগ্রেসের একটা আলাদাই আর কি ঝোঁক ছিল এবং প্রতিশ্রুতিবদ্ধ ছিল। এবং তারা মনে করতো যে এই যে বহুদলীয় যে ব্যবস্থা, তারা কিন্তু বহুদলীয় গণতন্ত্রকে সমর্থন করতো, যে শুধুমাত্র একদলীয় ব্যবস্থা কেন থাকবে, বহুদলীয় গণতন্ত্রের উপরে কিন্তু ভিত্তি করে জাতীয় কংগ্রেস তৈরি হয়েছিল, ঠিক আছে? পয়েন্ট নাম্বার 2, ধর্মনিরপেক্ষতা। কি বলেছে? ধর্ম এবং রাষ্ট্রের পৃথকীকরণ এবং সমস্ত ধর্মের প্রতি সমান আচরণ কংগ্রেসের মূলনীতি। মনে করতো যে ধর্ম এবং রাষ্ট্র দুটো কিন্তু আলাদা, মানে ধর্মের ওপর ভিত্তি করে রাষ্ট্র তৈরি হবে না, রাষ্ট্রের ওপর ভিত্তি করে ধর্ম তৈরি হবে না, ধর্ম ধর্মের জায়গায় এবং রাষ্ট্র রাষ্ট্রের জায়গায়। এছাড়াও সকল ধর্মের প্রতি সমানভাবে, মানে সকল ধর্মের সাথে সমানভাবে আচরণ করা এবং সকল ধর্মের প্রতি সমান মানে সম্মান প্রদর্শন করা কিন্তু জাতীয় কংগ্রেসের মূলনীতি ছিল। আচ্ছা, পয়েন্ট নাম্বার 3, সামাজিক ন্যায় এবং সমান অধিকার। আচ্ছা, কংগ্রেস সামাজিক ন্যায় বিচারের পক্ষে ছিল, যে সমাজের বিভিন্ন শ্রেণীর মধ্যে ন্যায় বিচার যেন থাকে, মানে সমাজের প্রত্যেকটা শ্রেণীর মধ্যে মানে প্রত্যেকে যেন সমানভাবে ন্যায় বিচার পায়, এই ব্যাপারটা কিন্তু কংগ্রেস হচ্ছে মানত। এছাড়াও কি, যেখানে সকল নাগরিক সে জাতি, ধর্ম, লিঙ্গ এবং বর্ণ নির্বিশেষে সমান অধিকার ভোগ করতে পারবে। মানে সমান অধিকার মানে সমাজের সব শ্রেণীর লোকেরা জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকল মানুষ সমান অধিকার, সমান সুযোগ, সমান মর্যাদা লাভ করতে পারবে, এরকম একটা সমাজ কিন্তু কংগ্রেস চেয়েছিল এবং তার উপর ভিত্তি করেই কিন্তু কংগ্রেস মানে এই নীতিটাকে কংগ্রেস কিন্তু মেনে চলতো। ঠিক আছে। পয়েন্ট নাম্বার 4, অর্থনৈতিক নীতি। কংগ্রেস মিশ্র অর্থনীতির পক্ষে, যেখানে সরকার থাকবে এবং ব্যক্তিগত মালিকানা থাকবে। মানে কংগ্রেস বলতো যে অর্থনীতি সবসময় মিশ্র বা মিক্সড ইকোনমি হওয়াটা প্রয়োজন খুব, যেখানে সরকারি হস্তক্ষেপ থাকবে, যেখানে ব্যক্তিগত হস্তক্ষেপও থাকবে এবং এই সরকারি এবং ব্যক্তিগত এই উভয় হস্তক্ষেপে মানে উভয়ই কিন্তু হচ্ছে অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা রাখবে, একথা কংগ্রেস মানত। এবং তারা এটাও বলতেন যে হচ্ছে কৃষক, শ্রমিক এবং গরিবদের উন্নয়ন কংগ্রেসের অগ্রাধিকার। মানে কংগ্রেসরা সমাজের কিছু পার্টিকুলার শ্রেণী বা কিছু পার্টিকুলার পেশার মানুষদের অগ্রসরের কথা বলেছেন। তাদের মধ্যে পরে পরে হচ্ছে কৃষকরা, শ্রমিকরা এবং গরিব মানুষরা, এদের উন্নয়নে কিন্তু কংগ্রেস সবসময় তৎপর ছিল এবং কংগ্রেস মনে করতো যে ভারতের ইকোনমি মিক্সড ইকোনমি হওয়াটা খুব প্রয়োজন, যেখানে সরকারি মালিকানার সঙ্গে সঙ্গে ব্যক্তিগত মালিকানাও থাকবে এবং এই উভয় মালিকানার ভিত্তিতেই কিন্তু ভারতবর্ষের অর্থনৈতিক উন্নয়নটি স্বাবলম্ব হবে। ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো 5 নম্বর পয়েন্টটা কি বলেছে, জাতীয় সংহতি এবং ঐক্য। কি বলেছে, জাতীয় সংহতি এবং ভ্রাতৃত্ববোধ গড়ে তোলার লক্ষ্যে কাজ করা ছিল কংগ্রেসের প্রধান লক্ষ্য, যেখানে হচ্ছে একে অপরের মধ্যে ভ্রাতৃত্ববোধ থাকবে ভারতবর্ষের প্রত্যেক নাগরিকদের মধ্যে এবং একে অপরের মধ্যে ঐক্য এবং সংহতির একটা ব্যাপার থাকবে, এটা কিন্তু কংগ্রেসের মূল টার্গেট ছিল। পয়েন্ট নাম্বার 6, পররাষ্ট্রনীতি। ভারতকে একটি স্বাধীন, আত্মনির্ভরশীল এবং শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য কংগ্রেস কিন্তু পররাষ্ট্রনীতি অনুসরণ করেছিল। ঠিক আছে, দেখো পররাষ্ট্রনীতির ক্ষেত্রে অবশ্যই সেটা নিরপেক্ষ হবে, নিরপেক্ষ পররাষ্ট্রনীতির পথ অবলম্বন করেছিল কংগ্রেস, যাতে ভারতবর্ষ স্বাধীন, স্বতন্ত্র, শক্তিশালী এবং যেন আত্মনির্ভরশীল হয়, যেন কারোর উপর নির্ভরশীলতা না হয় ভারতকে, এরকম একটা ভারত দেখতে চেয়েছিলেন কংগ্রেসরা। আচ্ছা, পয়েন্ট নাম্বার 7, শিক্ষা এবং স্বাস্থ্য। দেখো সর্বজনীন শিক্ষা এবং স্বাস্থ্যসেবার ওপরে কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছিল, কংগ্রেস দিয়েছিলেন গুরুত্ব, এবং সমাজের যারা দুর্বল শ্রেণী রয়েছে তাদের উন্নয়নের জন্য কিন্তু কংগ্রেস কাজ করত। মানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া, বিভিন্ন প্রান্তে স্বাস্থ্য সেবার ওপর নজর রাখা, এছাড়াও সমাজে যারা দুর্বল শ্রেণী রয়েছে তাদের উন্নয়নের জন্য, মানে তাদের উন্নয়নের জন্য কিন্তু কংগ্রেস কাজ করতো, ঠিক আছে। এই নীতিগুলির মাধ্যমে কংগ্রেস ভারতকে একটি শক্তিশালী, আত্মনির্ভরশীল এবং অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করতে চেয়েছে। তো মেন এই নীতিগুলোই ছিল, যেখানে হচ্ছে আমরা কী কী দেখতে পেলাম একটু দেখি আগের স্লাইডে কী কী আছে। আচ্ছা দেখো, একটা হচ্ছে গণতন্ত্র, আর একটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা, সামাজিক ন্যায় ও সমান অধিকার, 4 নম্বর হচ্ছে অর্থনৈতিক নীতি, 5 নম্বর হচ্ছে জাতীয় সংহতি এবং ঐক্য, পররাষ্ট্রনীতি, শিক্ষা এবং স্বাস্থ্য, ঠিক আছে। এই সবগুলো ছিল কিন্তু ভারতের জাতীয় কংগ্রেসের মূল নীতি, যেগুলোর উপর ভিত্তি করে হচ্ছে কংগ্রেস কিন্তু কাজকর্মগুলো করতো, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটা। ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বার আছে, তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো, ঠিক আছে। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। চলো আজ এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.